আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. তো আজকে কথা বলবো এমন এক টপিক নিয়ে যা অনেক রাইডারের মাথায় ঘুরপাক খায়, ব্রেক আগে নাকি ক্লাচ আগে। এখানে দুইটা পয়েন্ট বিদ্যমান, দুইটার মধ্যে প্রথমটা বলি। ভাবুন তো, হাইওয়েতে আপনার বাইক চলছে ফুল স্পিডে, হঠাৎ একটা গাড়ি, সেই মুহূর্তে আপনি কি করবেন? নিয়মটা সহজ কিন্তু জীবন বাঁচাতে পারে। প্রথমে আপনার ব্রেক, তারপরে ক্লাচ। ব্রেক আগে চাপলে বাইক ধীরে আসে, কন্ট্রোল থাকে হাতে, আর ক্লাচ চেপে গিয়ার কমালে বাইক একদম স্মুথলি থেমে যায়। কিন্তু আপনি যদি উল্টোটা করেন কি হবে? ক্লাচ আগে চাপলে বাইক ফ্রি হয়ে যাবে আর বাইকের কন্ট্রোল কমে গিয়ে স্লিপ হওয়ার ঝুঁকি বাড়বে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো, সামনের ব্রেক আর পিছনের ব্রেক একসাথে হালকা করে চাপুন। এক্ষেত্রে আপনি সামনের ব্রেক সেভেন্টি পারসেন্ট আর পিছনের ব্রেকটা থার্টি পারসেন্ট এই রেশিও মোতাবেক ধরবেন, তাইলে বাইক অনেক বেশি স্টেবল থাকবে। হাই স্পিডে কখনো ফুল ব্রেক দিবেন না, ধাপে ধাপে ব্রেক দিবেন যেন বাইক ব্যালেন্স না হারায়। এবিএসটা কিন্তু এভাবেই কাজ করে। আর রাস্তা যদি ভেজা থাকে, বালু থাকে, তখন আরও সাবধানে ধীরে ধীরে ধাপে ধাপে ব্রেক করতে হবে। মনে রাখবেন, ব্রেক আগে ক্লাচ পরে, মানে নিরাপদ রাইড, আত্মবিশ্বাসী রাইড। এবার আসি দুই নাম্বার পয়েন্টে। দুই নাম্বার পয়েন্ট হলো মোড়ের ক্ষেত্রে। আপনি মোড়ের ক্ষেত্রে কি করবেন? রাস্তায় মোড় ঘোরার সময় সবার আগে মনে রাখতে হবে স্পিড কমিয়ে কন্ট্রোল নিতে হবে। আপনার স্পিড যদি কম থাকে সেক্ষেত্রে আপনি আগে ক্লাচ ধরবেন। বিশেষ করে নতুন রাইডারের ক্ষেত্রে এই নিয়মটা ফলো করতে হবে, তাইলে আপনার ডান হাতের যে পিক আপ বা থ্রোটল সেটা অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যাবে না, আপনার নিয়ন্ত্রণে থাকবে। মনে রাখবেন, মোড়ের মধ্যে স্পিড কমানো আর হালকা ক্লাচ ধরা, এই দুইটাই কন্ট্রোল আর সেফটির জন্য খুবই খুবই জরুরি। আজকের মতো এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে রাইড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।